বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে চোখ রাখতেই আমরা একটা জিনিস খুব বেশি লক্ষ্য করছি, সেটি হলো সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে নিয়ে বর্তমান বাংলাদেশে চলছে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা। সাকিব আল হাসানের পক্ষে যারা রয়েছে তারা করছেন আলোচনা, সাকিবের বিপক্ষে যারা রয়েছে তারা করছে সমালোচনা। মানে কিছু কিছু ভক্ত আমরা লক্ষ্য করছি, অন্ধ ভক্ত। আমি একটা পেজে দেখলাম সাকিবের এক ভক্ত, উনি সাকিবের ছবি দিয়ে পোস্ট করেছে, সাকিব সাকিবই, আমরা সাকিবের যত ভক্ত রয়েছে সাকিবের জন্য প্রয়োজনে আমরা মাঠে নামব, আন্দোলন গড়ে তুলব, সাকিবের জন্য জীবন দিতেও প্রস্তুত। এরকম অসংখ্য, এরকম অসংখ্য আমরা সাকিবিয়ান ভক্তদের কিছু বিষয় লক্ষ্য করছি। কি পরিমাণ মায়া, কি পরিমাণ দয়া, কি টান হৃদয়ের। আসলে পক্ষ বিপক্ষ থাকবে, মায়া মহাব্বত থাকবে, ফেভারেট থাকবে। আমি কোনো পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলছি না, বলার চেষ্টাও করছি না। সাপোর্ট করা ভালো, তবে অতি সাপোর্ট করা কখনোই ভালো নয়। আপনি কখনো কোনো মোবাইলে পোস্ট এখন পর্যন্ত করেননি যে আমার বাবা মার ভালোর জন্য আমি প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত। কিন্তু এই আপনি একজন সাকিব আল হাসানকে কেন্দ্র করে আপনি খুব সহজেই বলে ফেললেন আমি আমার জীবন দিতে প্রস্তুত। কত সমীকরণ দেখা যাচ্ছে। আসলে সাকিব ঠিক আছে, আমি সাপোর্ট করি, একজন ভালো প্লেয়ার নিরপেক্ষভাবে। তবে আপনারা সাকিবের ভক্ত হয়ে এখন সাকিবের পক্ষে আন্দোলনের ঘোষণা দিচ্ছেন, সাকিবের জন্য জীবন দিবেন, আপনারা তো পক্ষ বিপক্ষ মনে হচ্ছে। যখন তামিম ইকবালকে ফিটনেসহীন বলে তাকে বিশ্বকাপের আসর থেকে দূরে রাখা হলো, কোনো একটা কথা তো কেউ বললেন না। আপনারা ইতিহাস জানেন না, বাংলার ক্রিকেটের এক মহানায়ক ছিলেন আশরাফুল ইসলাম।
এই আশরাফুল ইসলাম কিন্তু প্রতিহিংসার শিকার। বাংলার এই প্লেয়ারকে এভাবে যে অবসরে যেতে হবে, এত অমূল্যায়িত তাকে হতে হবে, এটা কেউ কখনো কল্পনাও করে। আজকে বলছে সাকিব ছাড়া কেউ খেলাই দেখবো না, সাকিব না হলে মাঠেই যাব না। আশরাফুল যখন সারা বিশ্ব কাঁপায়, ক্রিকেটের ইতিহাসে দাগ কাটায়, তখন হাজার হাজার লক্ষ লক্ষ আশরাফুল ভক্তরা বলেছিলেন যে আশরাফুল যদি দলে না ফেরে তাহলে আমরা খেলাই দেখব না। পরবর্তীতে সব মোচন হয়ে গেছে, সব মুছে গেছে। অতএব don't worry, এগুলো নিয়ে খুব দুশ্চিন্তা করার কারণ নাই, পরিবেশ সমস্ত কিছু বলে দেবে। আমার কথা হলো সাকিব আছে, সাকিব থাকবে, নিরপেক্ষভাবেই থাকুক, ভালো পারফরমেন্স করুক। এবং বাংলার জমিনে সব ক্ষেত্রেই সকল মেধাবীদেরকে মূল্যায়ন করা হোক, not only play, খেলার ক্ষেত্রে নয়, শুধুমাত্র খেলার ক্ষেত্রে নয়। যারা সাকিবের মেধার মূল্যায়ন করতে চাচ্ছেন তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আওয়াজ তুলুন, বাংলার জমিনের সকল সেক্টরে যেন মেধার মূল্যায়ন করা হয়। ধন্যবাদ।